আজকা বহুত দিন পর, বহুত দিন মানে কম 4-5 বছর পর কাঠ পেন্সিলটা হাতে নিলাম। কেন নিলাম জানেন? যেহেতু ভাতিজার স্কুলে ইন্ডিয়ান ম্যাপটা আঁকান লাগে, সেটাই তাদের প্রজেক্টে আছে, কিন্তু সে পারে তেমন সুন্দরভাবে পারে না বা সঠিকভাবে পারে না। তাই বললো, আঙ্কুল আমার এই ইন্ডিয়ান ম্যাপটা আঁকাই দেন। তা আমি কাঠ পেন্সিল হাতে নিলাম আর আঁকানোর চেষ্টা করলাম। কেমন চেষ্টা করলাম আপনারা দেখে একটু বলবেন কেমন হয়েছে। আসলে এগুলা কাম প্র্যাকটিসের দরকার, যেহেতু 5-6 বছর আগে আমাদের যখন হাই সেকেন্ডারি থেকে ডিগ্রি কমপ্লিট করি, সেখানে আমাদের প্র্যাকটিক্যাল ছিল, সেই উদ্দেশ্যে সেখানে করছি, সেটা ঠিক ছিল। কিন্তু 5 বছর পর সেটা ধরে রাখার কতটুকু ধরে রাখতে পারছি সেটা আজকে এটাতে আপনারা গম পাবেন। যাই না বাবু, সম্পূর্ণ দেখাও তো দেখি। যেহেতু নামাকরণ আরও ম্যাপিং কিছু বাকি আছে, আর বহুত অংশ বাকি আছে, জাস্ট খালি আমি এইটা করা হয়েছে, তারপরে কালারিং করা লাগবে। কালারিং না করলেও চলবে, কিন্তু কিছু কাম বাকি আছে, নামাকরণটা বাকি আছে, সেগুলো করে সম্পূর্ণ ফুল ভিডিও আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ।